জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগ হয়, ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস, খরা বন্যা বয়।
বন্ধুরা, বর্ষা পেরিয়ে আমরা এখন শরতে। মাসের হিসেবে আমরা আছি ভাদ্র মাসে। এবারের বর্ষায় খুব বেশি বৃষ্টি আমরা পাইনি। থেমে থেমে কিছু বৃষ্টির দেখা আমরা পেয়েছি। বর্ষায় যে বৃষ্টি হবার কথা, এই বৃষ্টি কিন্তু বেশ কবছর ধরেই আমরা দেখছি না।
বর্ষাকালে যেমনটা বৃষ্টি হবার কথা তেমনটা না হওয়া, আবার অসময়ে বৃষ্টি, এই সবই জলবায়ু পরিবর্তনের কারণেই হচ্ছে।
জলবায়ু পরিবর্তনের এই যে কারণ, এটা মনুষ্য কারণে সৃষ্টি। আমরা যেভাবে আমাদের প্রকৃতিকে নির্বিচারে ধ্বংস করছি, তা থেকে এটা হওয়া স্বাভাবিক।
আসুন আমরা সচেতন হই, প্রকৃতিকে ভালোবাসি, এমন আহ্বানে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান ধরিত্রী কথা। সঙ্গে আছি আমি আহসান হাবিব বাপ্পি
এবং আমি নাসিমা রাজ্জাক জ্যোতি। বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আজকের ধরিত্রী কথায় কি কি থাকছে আপনাদের জন্য। প্রথমেই থাকছে পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন বিষয়ক খবরাখবর নিয়ে ধরিত্রী বার্তা।
তারপর ভূমণ্ডল পর্বে শুনবেন জলবায়ু পরিবর্তনের কারণ, প্রভাব ও তার প্রতিকার নিয়ে একটি কথিকা। আজকের বিষয় জলবায়ু পরিবর্তনের মানবিক ও মানসিক প্রভাব। এর পরপরই থাকছে শব্দ দূষণ নিয়ে একটি স্পট।
এবং সবশেষ শুনবেন দুর্যোগ ও বিজ্ঞান বিষয়ক পর্বটি। আর এ পর্বে শুনবেন জলবায়ু পরিবর্তন, দুর্যোগ মোকাবেলায় প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি বিষয়ক নতুন নতুন উদ্ভাবন নিয়ে একটি কথিকা। আশা করি পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন।
বন্ধুরা, আমরা যে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের শিকার হচ্ছি তা আমাদের নিজেদেরই কৃতকর্মের ফল। আমাদের উদাসীনতার কারণে দিন দিন পরিবেশ ঝুঁকির মধ্যে পড়ছে। মানুষ নিষ্ঠুরভাবে প্রকৃতি পরিবেশকে বিনাশ করছে। এই যে নির্বিচারে আমরা প্রতিনিয়ত প্রকৃতি বিনাশ করছি, এতে চূড়ান্ত ভুক্তভোগী হচ্ছি আমরাই। নিজেদের তৈরি এই অবস্থা থেকে আমাদের বের হতে হবে, অধিক সচেতন হতে হবে।
অনুষ্ঠানের শুরুতেই শুনবেন পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন বিষয়ক খবরাখবর নিয়ে ধরিত্রী বার্তা। এটি সংকলন এবং উপস্থাপনায় আছেন Farhana Taznin, senior scientific officer, SPARRSO.
পৃথিবীর গ্রেট অক্সিডেশন ইভেন্ট বা অক্সিজেনের যাত্রা কেমন ছিল সে বিষয়টি উঠে এসেছে সাম্প্রতিক এক গবেষণায়। নতুন এই গবেষণার নেতৃত্বে ছিলেন ইউনিভার্সিটি অব ইউটাহর সহকারী অধ্যাপক চ্যাডলিন অস্ট্রান্ডার, যেখানে তিনি মনোযোগ দিয়েছেন পৃথিবীর গতিশীল সময়ের ওপর। গবেষণায় অস্ট্রান্ডারের গবেষণা দলটি খুঁজে পেয়েছে বায়ুমণ্ডলে অক্সিজেনের প্রাথমিক উত্থান একেবারেই মসৃণ ছিল না।
গ্রেট অক্সিডেশন ইভেন্ট হল 250 কোটি বছর আগে পৃথিবীতে মুক্ত অক্সিজেন প্রবাহ শুরুর ঘটনা, যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রথমবার বিশাল পরিমাণ মুক্ত অক্সিজেন জমা হতে দেখা যায়। এর ভিত্তিতেই পৃথিবীর জটিল জীবনধারণ প্রক্রিয়ার উত্থান ঘটেছিল। একে সংক্ষেপে জিওই বলেও ডেকে থাকেন বিজ্ঞানীরা। বিভিন্ন ভূরাসায়নিক উদ্ঘাটনে প্রকাশ পেয়েছে, পৃথিবীর গ্রেট অক্সিডেশন ইভেন্টের স্থায়িত্ব ছিল প্রায় 20 কোটি বছর, যা ভূমিকা রেখেছে আমাদের গ্রহের বায়ুমণ্ডল ও বিভিন্ন মহাসাগর রূপান্তরে। বিভিন্ন মহাসাগরে অক্সিজেন জমা হওয়ার বিষয়টি ট্র্যাক করা খুবই চ্যালেঞ্জিং ছিল, বলেন বিজ্ঞানভিত্তিক জার্নাল নেচারে প্রকাশ পাওয়া এই গবেষণার প্রধান লেখক অস্ট্রান্ডার। তিনি বলেন, আমাদের ডেটা এ ধারণাকে সমর্থন করে যে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের প্রসার খুবই গতিশীল ছিল, যা পরবর্তীতে বিভিন্ন মহাসাগরেও ছড়িয়ে পড়ে। মহাসাগরে অক্সিজেনের পরিমাণ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর আদি প্রাণগুলো সম্ভবত এখান থেকেই উদ্ভূত ও বিবর্তিত হয়েছিল। মহাসাগরে অক্সিজেনের স্তরগুলো প্রাথমিক বা শুরুর দিকের প্রাণের সঞ্চার ঘটানোর ক্ষেত্রে সম্ভবত বায়ুমণ্ডলের চেয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পৃথিবীতে অক্সিজেনের নতুন এক উৎস খুঁজে পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা, যার উৎপত্তিস্থল প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরে অক্সিজেনের একটি নতুন উৎস খুঁজে পেয়েছেন স্কটিশ অ্যাসোসিয়েশন ফর ম্যারিন সায়েন্সের বিজ্ঞানী অ্যান্ড্রু সুইটম্যান। সালোক সংশ্লেষণের জীব ছাড়াও গভীর সমুদ্রতলে অক্সিজেন উৎপাদন সম্ভব বলে তিনি প্রমাণ করেছেন। প্রশান্ত মহাসাগরের রিজ ক্লারিয়ন ক্লিপারটন জোনে গাঢ় অন্ধকার অক্সিজেন উৎপাদনের সূত্র খুঁজে পাওয়ার পর সুইটম্যান বলেন, আমরা জানি পৃথিবীর অক্সিজেন সরবরাহ সালোক সংশ্লেষিত জীবের মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে গভীর সমুদ্রেও অক্সিজেন তৈরি হয় যেখানে আলো নেই। ডার্ক অক্সিজেন নামের এই ঘটনা লক্ষ্য করা গেছে সমুদ্রপৃষ্ঠের প্রায় 4000 মিটার গভীরে, যেখানে আলো প্রবেশ করে না, এমনকি সালোক সংশ্লেষণ প্রক্রিয়াও সম্ভব হয়ে ওঠে না। এর পরিবর্তে সমুদ্রের তলদেশে সংরক্ষিত প্রাকৃতিক খনিজ থেকে এই অক্সিজেন তৈরি হয়। এটি এমন এক দুর্বল ব্যাটারির মতো কাজ করে যা সমুদ্রের পানি থেকে অক্সিজেন ও হাইড্রোজেন বিভক্ত করার মতো পর্যাপ্ত ভোল্টেজের বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। গবেষণা অনুসারে গভীর সমুদ্রের খনিজের স্তূপ থেকে যে পরিমাণ অক্সিজেন তৈরি হয় সেটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি অক্সিজেনের তুলনায় অনেক কম হলেও তা গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রে অক্সিজেন যোগান দেওয়ার মতো যথেষ্ট। আর এই প্রক্রিয়াটি পলিমেটালিক নোডুলস নামে পরিচিত। গভীর সমুদ্রতলে বিভিন্ন ধাতুর সংমিশ্রণে তৈরি পলিমেটালিক নোডুলস অক্সিজেন উৎপাদনে সক্ষম। যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানী ফ্রাঞ্চ গেইগার বলেন, পলিমেটালিক নোডুলসে কোবাল্ট, নিকেল, তামা, লিথিয়াম ও ম্যাঙ্গানিজের মতো ধাতু রয়েছে, যা ব্যাটারিতে ব্যবহৃত হয়। পানির নিচে থাকা এইসব প্রাকৃতিক ব্যাটারি থেকে গ্যাস তৈরি হচ্ছে কিনা এ তথ্য নিশ্চিত করতে স্যামসের বিজ্ঞানীরা এর আগে যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির পরীক্ষাগারে পরিচালিত এক সফল পরীক্ষার প্রক্রিয়া পুনরায় নতুন করে তৈরি করেছেন বলে উঠে এসেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে। সম্ভবত আমরা একটি প্রাকৃতিক জিও ব্যাটারি খুঁজে পেয়েছি, বলেন North Western Weinberg College of Arts and সায়েন্সেসের রসায়ন বিভাগের অধ্যাপক ফ্রেঞ্চ গেইগার। এ গবেষণার বিস্তারিত উঠে এসেছে Evidence of Dark Oxygen Production at the Abyssal Seafloor শীর্ষক এক গবেষণাপত্রে। নেচার জিওসায়েন্স সাময়িকীতে প্রকাশিত গবেষণাপত্রে বলা হয়েছে, গভীর সমুদ্রতলে থাকা বিভিন্ন খনিজ পদার্থের সংমিশ্রণে তৈরি নোডুলস অক্সিজেন তৈরির জন্য পর্যাপ্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এই আবিষ্কার ভবিষ্যতে সমুদ্র বিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তিনি আরও যোগ করেন, এ নতুন উদ্ঘাটনের ফলে বিভিন্ন সামুদ্রিক খনিভিত্তিক কোম্পানি পানির নিচের বাস্তুতন্ত্রে নিজস্ব কাজের প্রভাবের বিষয়টি নতুন করে মূল্যায়ন করতে বাধ্য হতে পারে।
ভৌগোলিক অবস্থান এবং নিচু বদ্বীপ হবার কারণে জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে ঝুঁকির মুখে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশ একটি।
পরিবর্তিত আবহাওয়া ও ঋতু আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের শ্বাসযন্ত্রের রোগ এবং মশার কামড়জনিত রোগসহ নানা রোগের মাত্রা বৃদ্ধি পাচ্ছে।
বন্ধুরা, জলবায়ু পরিবর্তন কোনো ভবিষ্যৎ সমস্যা নয়, এটি ইতিমধ্যেই বাংলাদেশে দৃশ্যমান। জলবায়ু যত বেশি পরিবর্তিত হবে তত বেশি শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেবে। মানসিক স্বাস্থ্যকে এখানে প্রায়ই এড়িয়ে যাওয়া হয়, কিন্তু সমস্যার যথাযথ মূল্যায়ন ও সমাধানের উদ্যোগ নেওয়ার মাধ্যমে মানসিক স্বাস্থ্যের বিষয়টিকে মূলধারায় নিয়ে আসা প্রয়োজন।
বন্ধুরা, এবারে ভূমণ্ডল পর্বে শুনবেন জলবায়ু পরিবর্তনের মানসিক প্রভাব নিয়ে একটি কথিকা। এ বিষয়ে বলছেন ডক্টর মাহফুজা পারভিন, সহকারী অধ্যাপক, পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ঢাকা।
জলবায়ু পরিবর্তন একটি নির্দিষ্ট অঞ্চলে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বৃষ্টিপাত এবং তাপমাত্রার মতো আবহাওয়া সংক্রান্ত প্যারামিটার বা পরামিতিগুলোর তুলনামূলকভাবে স্থিতিশীল পরিবর্তনকে বোঝায়। জলবায়ু পরিবর্তন বলতে আবহাওয়ার চরম ভাবাপন্নতা এবং জলবায়ু সম্পর্কিত প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, দাবানলের আরও ঘন ঘন এবং তীব্রতা বৃদ্ধির ঘটনা হিসেবে বিবেচনা করা যেতে পারে। সেই সাথে আরও ধীরে ধীরে জলবায়ু এবং পরিবেশগত পরিবর্তন যেমন ক্রমবর্ধমান তাপমাত্রা এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিকেও বোঝায়।
জলবায়ু পরিবর্তনের ফলে বৈশ্বিক তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। তাপমাত্রার এই ধরনের ক্রমান্বয়ে বৃদ্ধি বরফ গলে যাওয়া, উপকূলীয় অঞ্চলে জলমগ্নতা, প্রতিকূল বৃষ্টিপাতের ঘটনা এবং বিভিন্ন অঞ্চলে বন্যা ও খরার সাথে যুক্ত হতে পারে। জলবায়ু পরিবর্তন একটি বিশ্বব্যাপী চ্যালেঞ্জ যা মানবজাতিকে বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে। জলবায়ু পরিবর্তন সম্পদের ক্ষতির পাশাপাশি মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে। গবেষকদের মতে, জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী জনগণের শারীরিক ও মানসিক স্বাস্থ্য হুমকির সম্মুখীন হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2018 এর তথ্য মতে, জলবায়ু পরিবর্তন একবিংশ শতাব্দীর মানবজাতির স্বাস্থ্যের জন্য সর্বশ্রেষ্ঠ চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত প্রভাব পরিলক্ষিত হয়। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সাথে ভেক্টরবাহিত রোগের বিস্তার, বন্যা, ঝড় এবং ঘূর্ণিঝড়ের মতো চরম আবহাওয়ার কারণে আঘাতে মৃত্যু, তাপের সংস্পর্শে আসার কারণে তাপীয় আঘাত, জলবাহিত সংক্রমণ ছড়িয়ে পড়ার ঝুঁকির সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্যা এবং উপকূলীয় জলের উষ্ণতা এবং আঞ্চলিক ফসলের ফলন হ্রাস যা অপুষ্টির দিকে পরিচালিত করে। মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে গঠিত এবং এটি বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন দ্বারা প্রভাবিত হতে পারে বলে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণায় প্রকাশ করেছেন। গবেষণা তথ্য মতে, তাপমাত্রা বৃদ্ধি এবং আক্রমণাত্মক আচরণের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। উষ্ণ গ্রীষ্মের মাসগুলোতে অপরাধ এবং আগ্রাসনের হার বৃদ্ধি লক্ষ্য করা গেছে, যা আক্রমণাত্মক আচরণ এবং তাপমাত্রার মধ্যে একটি সংযোগের পরামর্শ দেয়। আত্মহত্যার হার এবং তাপমাত্রার সাথেও সম্পর্ক দেখা গেছে। এটি দেখা গেছে যে সাম্প্রতিক তাপমাত্রা বৃদ্ধির সাথে আত্মহত্যা, বিশেষ করে সহিংস ঘটনাগুলো বৃদ্ধির সম্পর্ক রয়েছে। জলবায়ু সম্পর্কিত বিপর্যয় যেমন বন্যা, হারিকেন এবং বুশফায়ারগুলো প্রায়ই স্ট্রেস সম্পর্কিত মানসিক ব্যাধিগুলোর সাথে যুক্ত। যে ব্যক্তিরা জীবনে হুমকির পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তাদের পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হওয়ার যথেষ্ট ঝুঁকি রয়েছে। অনেক ক্ষেত্রে পিটিএসডি এর উপসর্গের সূচনা বিলম্বিত হতে পারে, বিপর্যয়কর পরিস্থিতির সম্মুখীন হওয়ার কয়েক মাস পর বা বছর ধরে। অপ্রত্যাশিত খরার ফলে ফসল নষ্ট হওয়ার কারণে কৃষকের আত্মহত্যার ঘটনা শুধু অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশেই না, ভারতেও পাওয়া গেছে। খরার সময় কৃষক পরিবারের খরচ বহন করতে সক্ষম হয় না এবং খরচ মেটাতে ঋণের ফাঁদের শিকার হতে পারে। এছাড়াও খরার ফলে খাদ্য ও অন্যান্য পণ্যের ব্যয় অনেক সময় বৃদ্ধি পেতে পারে, যার ফলে উক্ত এলাকাগুলোতে মানুষের মৌলিক ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ার কারণে অপুষ্টি এবং অন্যান্য সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি পায়।
দীর্ঘায়িত খরা একজন ব্যক্তিকে অন্য অঞ্চলে স্থানান্তরিত করতে অথবা অন্য পেশা অনুসরণ করতে প্ররোচিত করে। এ কারণে কৃষিজীবী মানুষ বা কৃষি পেশা দিনে দিনে হ্রাস পাচ্ছে। যেহেতু বিশ্বের বেশিরভাগ জনসংখ্যা তাদের খাদ্য সরবরাহের জন্য কৃষকের উপর নির্ভর করে, তাই কৃষকদের স্বাস্থ্যসেবা ও মানসিক প্রশান্তি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রয়োজনে তাদের এ বিষয়ে সহায়তা প্রদানের জন্য চেষ্টা করা প্রয়োজন।
বন্ধুরা, ধরিত্রী কথার এ পর্যায়ে শুনবেন শব্দ দূষণ নিয়ে একটি স্পট।
এই রিক্সা যাবে?
কই যাইবেন স্যার?
এই যে রেডিও অফিস।
ওঠেন স্যার।
ভাড়া কত?
ইনসাফ করে একটা দিয়েন।
ওঠো জয়া।
উফ, যাক বাবা, শেষ পর্যন্ত একটা রিক্সা পাওয়া গেল।
হ্যাঁ, 8টার আগে অফিসে পৌঁছাতে পারলে হলো।
হ্যাঁ দেখবেন স্যার, হাওয়ার বেগে উইরা যামু।
এই না না, হাওয়ায় উঠতে হবে না, মাটিতেই থেকো।
দেখে শুনে চালাও ড্রাইভার ভাই, দেখে শুনে চালাও।
এই রে, জ্যাম লেগে গেল মনে হয়।
আরে না, এটা সিগন্যাল, এখনই ছেড়ে দেবে।
ইস, কি তীব্র শব্দ!
বসো, আমি আসছি।
এই কোথায় যাচ্ছ?
কিছু বলবেন?
একটানা হর্ন দিচ্ছেন কেন?
আরে একটু সাইড দিলেই তো হয়।
দেখছেন না সিগন্যাল, সামনে কত গাড়ি, যেতে পারবেন? আবার হর্ন বাজাচ্ছেন।
আরে হর্ন বাজালে কি হয়?
শোনেন, আপনার এই অযথা হর্ন বাজানো শব্দ দূষণ সৃষ্টি করে, এতে চারপাশের মানুষের অসুবিধার কারণ হতে পারে।
সাত সকালে নতুন কাহিনী শুরু করলেন ভাইজান।
নতুন কাহিনী না, পুরান।
পুরান একটু কম না।
শোনেন, যে শব্দ মানুষের মনকে আর কানকে বিরক্ত করে তাকেই শব্দ দূষণ বলে। এই যেমন ধরো, জোরে জোরে একটানা মাইক বাজানো, ঢোলের শব্দ, পটকা ফোটানোর আওয়াজ, কলকারখানার শব্দ, গাড়ির হর্নের আওয়াজ, উচ্চ শব্দে স্পিকার দিয়ে গান বাজানো বা শোনা, আর এখন হেডফোন দিয়ে মোবাইলের মাধ্যমে গান শোনা, এসব কিন্তু শব্দ দূষণের অন্যতম কারণ, যা মানুষের শারীরিক ও মানসিকভাবে ক্ষতি করে।
আর একটু কর না, সিগন্যাল ছাড়ে নাই।
অনেক সময় অপ্রয়োজনীয় শব্দ, কোলাহল আমাদের অসহ্য লাগে। অবিরাম তীব্র শব্দ মানসিক উত্তেজনা বাড়ায় ও মেজাজ খিটখিটে করে। শব্দ দূষণে বমি বমি ভাব হতে পারে, ব্রেনের ক্ষতি হতে পারে, ঘুমের ব্যাঘাত হয়, যার জন্য মানুষ ক্লান্ত হয়ে পড়ে, অবসাদ ঘিরে ধরে, যার জন্য কাজের ইচ্ছে, দক্ষতা কমে যায়, স্মৃতিশক্তি কমতে পারে। এছাড়াও কানে শোনার ক্ষমতা কমে বা একেবারে নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে ডাক্তারের কাছে যেতে যেতে পকেট খালি হয়ে যাবে।
বা মূল্যবান কথা কইছেন, এই সব কথা আগে তো কোনোদিন শুনি নাই।
আর একটা কথা বলি, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, হাসপাতালের কাছাকাছি গাড়ির হর্ন বাজানো যাবে না।
কম। আচ্ছা আচ্ছা,
শোনো ভাই, শব্দ দূষণ সহ সব ধরনের দূষণ প্রতিরোধে সরকার আগেই আইন করেছে, কিন্তু সচেতনতার অভাবে আমরা আইন না মেনে প্রতিনিয়ত শব্দ দূষণের মাধ্যমে পরিবেশ দূষণ করে চলেছি। তাই সবাইকে সচেতন হতে হবে।
একেবারে ঠিক কথা কইছেন।
এখন কি করবে বলো?
অযথা আর হরন বাজামো না।
নিজে মানতে হবে, অপরকেও মানাতে হবে।
স্যার, সিগন্যালটা মনে হয় ছুটে গেছে।
আচ্ছা, টান দাও রিক্সাওয়ালা ভাই।
এতক্ষণ কি কথা বললে ওনার সাথে?
সকাল সকাল একটু জ্ঞান বিতরণ করে আসলাম আর কি।
তাই নাকি?
চলে আমার রিক্সা হাওয়ার বেগে উইরা উইরা, দেখমু আজ ঢাকা শহর ঘুইরা ঘুইরা। ও পাবলিক ভাই, রিক্সার ব্রেক নাই। ও
এই রিকশাওয়ালা ভাই, তোমার স্যার বলে কি?
আপা হার্ট ব্রেক আছে। আইসা পড়ছি, নামেন।
ইস রে, 10 মিনিট লেট।
হুম।
জলবায়ু পরিবর্তনের ফলে প্রাণীকুল এবং মানুষের জানমালের ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে।
প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ আজ মানুষের দিকে তাকিয়ে আছে। দুই পরিবেশকেই সুস্থ ও স্বাভাবিক রাখতে সচেতনতার কোনো বিকল্প নেই। আমাদের অধিক সচেতন হতে হবে, সেই সাথে বিজ্ঞানভিত্তিক প্রযুক্তিগত উদ্ভাবন বাড়াতে হবে।
বন্ধুরা, এ পর্যায়ে দুর্যোগ ও বিজ্ঞান বিষয়ক পর্বে শুনবেন জলবায়ু পরিবর্তন, দুর্যোগ মোকাবেলা ও তথ্য প্রযুক্তি বিষয়ক নতুন নতুন উদ্ভাবন নিয়ে একটি কথিকা। এটি সংকলন এবং উপস্থাপনায় আছেন খান রুহুল রুবেল, সহকারী পরিচালক, আবহাওয়া অধিদপ্তর, আগারগাঁও, ঢাকা।
পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বছরে 3.8 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে চাঁদ। 1969 সালে নাসা যখন চাঁদে মহাকাশচারী পাঠিয়েছিল, তখন তারা চাঁদের মাটিতে প্রতিফলক প্যানেল বসিয়ে রেখেছিল। তাতেই ধরা পড়ছে প্রতি বছর চাঁদের সরে যাওয়ার বিষয়টি। প্রশ্ন জাগতে পারে, চাঁদের সঙ্গে পৃথিবীর দূরত্ব বৃদ্ধি পেলে কি হবে? চলুন জেনে নিই। ঘড়ির কাঁটায় 24 ঘন্টাকে এক দিন হিসেবে গণনা করে থাকি আমরা। কিন্তু নতুন এক গবেষণায় দেখা গেছে, চাঁদ ধীরে ধীরে দূরে সরে যাওয়ায় মহাকর্ষীয় প্রভাবের কারণে পৃথিবীর ঘূর্ণন গতি কমে যাচ্ছে। এর ফলে পৃথিবীতে দিনের সময় ধীরে ধীরে বাড়ছে। দিনের সময় বাড়ার এই হার সেকেন্ডের ভগ্নাংশতম হওয়ায় সাধারণভাবে বোঝা যায় না। এভাবে চাঁদ ধীরে ধীরে দূরে সরে যেতে থাকলে ভবিষ্যতে পৃথিবীতে দিন 25 ঘন্টা পর্যন্ত দীর্ঘ হতে পারে। যদিও সেই দীর্ঘদিনের জন্য অপেক্ষা করতে হবে প্রায় 20 কোটি বছর। বিজ্ঞানীদের মতে, চাঁদ যে ধীরে ধীরে পৃথিবীর সঙ্গে দূরত্ব বৃদ্ধি করছে, তার নেপথ্যে রয়েছে পৃথিবীর মিলানকোভিচ চক্র। পৃথিবীতে আবহাওয়ায় অস্বাভাবিক কোনো পরিবর্তনের জন্য এই চক্রকে দায়ী করা হয়। সাহারা মরুভূমিতে গাছপালার জন্ম কিংবা প্রাচীনকালে পৃথিবীর বুকে নেমে আসা হিমযুগ, আবহাওয়াজনিত নানা পরিস্থিতির নেপথ্যে রয়েছে এই মিলানকোভিচ চক্র। চাঁদের অবস্থানকেও তা প্রভাবিত করছে বলে দাবি বিজ্ঞানীদের। পৃথিবীর মিলানকোভিচ চক্র প্রতি 4 লাখ, 1,41,000 এবং 21,000 বছর অন্তর পরিবর্তিত হয়। এই সময়ের ব্যবধানের সঙ্গে চাঁদের দূরত্বের বিষয় সরাসরি জড়িত। বর্তমানে মিলানকোভিচ চক্রের 21,000 বছরের পর্ব চলছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই চক্রের পরিবর্তনের ব্যবধান আগে আরও কম ছিল। চাঁদের দূরত্বও পৃথিবী থেকে আগে আরও কম ছিল। চাঁদ ধীরে ধীরে সরে যাওয়ার কারণে পৃথিবীর ঘূর্ণন ধীরগতির হয়ে যাচ্ছে। চাঁদ যখন পৃথিবীকে প্রদক্ষিণ করে, তখন এর মাধ্যাকর্ষণ শক্তি সমুদ্রের পানির ওপরে টান তৈরি করে, যা আংশিকভাবে পৃথিবীর ঘূর্ণনকে ধীর করে দিচ্ছে। পৃথিবীর জড়তা চাঁদের মাধ্যাকর্ষণ থেকে শক্তিশালী। পৃথিবী ও চাঁদের টানাটানিতে জোয়ার ভাটার সৃষ্টি হয়। মূলত এই চক্রের কারণে পৃথিবীর দিন রাতের হিসেবেও হেরফের হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, চাঁদের দূরত্বের বিচারে 246 কোটি বছর আগে পৃথিবীতে দিনের দৈর্ঘ্য 24 ঘন্টা ছিল না, তখন 17 ঘন্টায় একদিন হয়ে যেত। পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাচীন শিলা বা পাথরের মধ্যেই চাঁদ এবং পৃথিবীর বিবর্তনের চিহ্ন লুকিয়ে আছে। ইতোমধ্যে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকায় এই ধরনের শিলা বা পাথরের খোঁজ মিলেছে। শিলার উপরে জমা পলির স্তর পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা মিলানকোভিচ চক্রের স্থায়িত্ব এবং তার ভিত্তিতে চাঁদের সরণ বোঝার চেষ্টা চালাচ্ছেন।
যুক্তরাষ্ট্রের উইসকনসিন মেডিসিন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী স্টিফেন মেয়ার্স বলেন, চাঁদ প্রতি বছর প্রায় ১.৫ ইঞ্চি দূরে সরে যাচ্ছে, যার অর্থ আমাদের গ্রহের চারপাশ অতিক্রম করতে চাঁদের বেশি সময় লাগছে। চাঁদ দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর ঘূর্ণন গতিও কমে যাচ্ছে। এমন এক সময় আসবে যখন চাঁদ একটি স্থিতিশীল দূরত্বে পৌঁছে যাবে, তখন শুধু আমাদের গ্রহের এক দিক থেকে চাঁদ দেখা যাবে। জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণও পৃথিবীর ঘূর্ণন গতিতে প্রভাব ফেলছে। বৈশ্বিক তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে মেরু বরফ আগের চেয়ে দ্রুত গলে যাচ্ছে, পৃথিবীর মহাসাগরে পানির পরিমাণ বাড়ছে। সব গলে যাওয়া পানি পৃথিবীর মেরু থেকে ধীরে ধীরে বিষুব রেখার দিকে চলে যায়, যেখানে মহাসাগরের ওপরে চাঁদের আকর্ষণ আরও বেশি। এর ফলে পৃথিবীর ঘূর্ণন আরও ধীরগতির হচ্ছে। এসব পরিবর্তন কোটি কোটি বছর ধরে চললে পৃথিবীর দিনের সময়ে বাড়তি ১ ঘণ্টা যোগ হবে।
বন্ধুরা, সময়ের গতিতে চলতে চলতে আমরা চলে এসেছি আজকের ধরিত্রী কথার একেবারে শেষ প্রান্তে। এখন যাবার পালা।
যাবার আগে বলে যাই, আসুন সবাই পরিবেশের প্রতি আরও বেশি করে যত্নশীল হই, সুস্থ সুন্দর থাকি, এমন আহ্বানে আজকের মতো বিদায়।
সবাই ভালো থাকুন, দুর্যোগ মুক্ত থাকুন।
সুস্থ থাকুন,
শুভকামনা সবার জন্য।
শুভকামনা সবার জন্য।
জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগ হয়, ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস, খরা বন্যা বয়।